পথসভায় নিজের জয় নিশ্চিত বলে জানান বিজেপি প্রার্থী অসীম সরকার। দিবা স্বপ্ন বলে কটাক্ষ তৃণমূলের। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার মুস্থুলি পাঁচবেড়িয়া হাটতলায় অনুষ্ঠিত হয় বিজেপির পথসভা। ভোটের দিন যত এগিয়ে আসছে ততই বাড়ছে ভোটের প্রচার ও উত্তাপ। কোন প্রার্থী এগিয়ে এই নিয়ে শহরে গঞ্জে চায়ের দোকানগুলিতে চলছে চুলচেরা বিশ্লেষণ। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের জগদানন্দপুর অঞ্চলের মুস্থুলির পাঁচবেড়িয়া হাটতলায় বিজেপির একটি পথসভা অনুষ্ঠিত হয়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অসীম সরকারের সমর্থনে পথসভায় বক্তব্য রাখেন প্রার্থী অসীম সরকার। তিনি মোদিজিকে সমর্থন করার পাশাপাশি বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। আসন্ন লোকসভা নির্বাচনে তার জয় নিশ্চিত বলে জানান। পাশাপাশি তৃণমূলের কাউন্সিলর বিজন সাহা টেলিফোনে অসীম সরকারের পাল্টা প্রতিক্রিয়া দেন। কাউন্সিলর বিজন সাহা বলেন, ওরা দিবা স্বপ্ন দেখছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাটোয়া বিধানসভা এলাকার মেয়ে এবং তিনি একজন ডক্টর, আর বিজেপি প্রার্থীর মুখের যা ভাষা তা মুখে উচ্চারণ করা যায় না। পূর্ব বর্ধমান কেন্দ্রে তৃণমূলের জয় শুধু এখন সময়ের অপেক্ষা। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, আমাদের টিভি।
হ্যালো,
হ্যালো, আজকে কাটোয়ার মুস্তুলে
হ্যাঁ
কাটোয়ার মুস্তুলে বিজেপি প্রার্থী অসীম সরকার দাবি করেছে আমি জয়ের ব্যাপারে আশাবাদী, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, ও আমাকে? হ্যালো,
আপনি কি বলবেন? বিজেপি প্রার্থী দাবি করছে জয়ের ব্যাপারে আশাবাদী, আপনি কি বলবেন?
না না, বিজেপি বিজেপি তো জেতার কোনো সম্ভাবনাই নেই, কারণ যেখানে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট একজন ডাক্তার, ভদ্র, নম্র এবং উচ্চশিক্ষিত, এবং কাটোয়ার মানুষ দু হাত তুলে ডাক্তার শর্মিলা সরকারকে আশীর্বাদ করছে। তার চেয়েও বড় তার চেয়েও বড় কথা হচ্ছে কাটোয়া বিধানসভার মধ্যে তার বাড়ি, এই এই এলাকার মধ্যে, লোকসভা তো দূরের কথা, কাটোয়া বিধানসভার মধ্যে বাড়ি তার।
আচ্ছা, কাটোয়া বিধানসভার মধ্যে পড়ছে কি?
তাই এখানকার মানুষ এখানকার মানুষ মানে তৃণমূলকেই ব্যাপক ভোটে জয়লাভ করবে বলে আমি আশাবাদী।
আচ্ছা বিজনবাবু, আপনি যে বলছেন জয় জয় তৃণমূল প্রার্থী জিতবে, আমরা জানতে চাই যে মুস্তুল গ্রাম কি কাটোয়া বিধানসভা এলাকার মধ্যে পড়ে?
হুম, কোনটা, কৌশিকগ্রাম?
মুস্তুল গ্রাম, ঘোড়ানাশ মুস্তুল।
হ্যাঁ, মুস্তুল, ঘোড়ানাথ মুস্তুল কাটোয়া বিধানসভার মধ্যে পড়ছে।
তাহলে তৃণমূল প্রার্থী জিতবে এবারে?
অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে, কোনো সন্দেহই নেই। কারণ এই ক্যান্ডিডেট তো চলে না, যা মুখের ভাষা, যে একটা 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 ক্যান্ডিডেট যে এই এত খারাপ মুখের ভাষা হতে পারে সেটা আমরা কোনোদিন ভাবতেই পারি না। এবং সেই ভিডিও ক্যাসেট যদি বাজারে ছাড়ি এবং কেউ যদি শোনে তাহলে অন্তত একটা মানুষও ভোট দেবে না। আমাদের, আমি আমার স্ত্রীর সঙ্গেও যে মুখের ভাষা সেটা শেয়ার করতে পারবো না, তাহলে আপনি বুঝুন যে কি ধরনের মুখের ভাষা তার।
বুঝেছেন?
ধন্যবাদ,
তারপরে ধরুন তারপরে ধরুন এই এলাকার মানুষ, মহিলারা ঝাঁপিয়ে পড়েছে। তারপরে লক্ষ্মীর ভান্ডার বিজেপির বিজেপির যে পুরুলিয়া জেলার যে সম্পাদক, কোচবিহার জেলার যে সহ সভানেত্রী, তিনি পরিষ্কার বলেছেন যে এরকম আমরা ক্ষমতায় আসলে পরে আমরা আসলে পরে লক্ষ্মীর ভান্ডার তুলে দেবো, তিন মাসের মধ্যে তুলে দেবো। মানুষ তো একবারে খেপে গিয়েছে, একবারে ফিউরিয়াস হয়ে আছে, শুধু ভোটের জন্য, তৃণমূলকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে।
ধন্যবাদ বিজন বাবু, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ বলুন। ঠিক আছে, thank you, ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ।